নমস্কার বন্ধুগণ, আজকে আমি দারুণ মজাদার একটা চিকেন লেগ পিসের রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা খেতে এত মজাদার, এই খাবারটা আমার কিন্তু ভীষণ ফেভারিট। আমার ফ্যামিলিতে সবাই কিন্তু ভীষণ ভালোবাসে। আর মাংস বাড়িতে আসলে আমি লেগ পিসগুলো আলাদা করে রেখে দিই ফ্রিজের মধ্যে, যে এই রেসিপিটা বানাবো বলে। তো চলো, আশা করছি তোমাদেরও কিন্তু এই রেসিপিটা ভীষণই ভালো লাগবে। বাই the way, আমি কাকলি, Bangalir Pet Pujo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে রেসিপিটা শুরু করে দিচ্ছি। প্রথমে নিয়ে নিয়েছি 7 পিস লেগ পিস। এই লেগ পিসগুলোকে লেবু আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। চিকেনের এই লেগ পিসগুলো ফ্রিজের মধ্যে ছিল, ফ্রিজ থেকে বের করে নর্মাল টেম্পারেচারে নিয়ে আসার পর এই নুন আর লেবুটা মাখালাম। তারপর আমি ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য। তো ঢাকা দিয়ে রাখার পর এই মাংস থেকে কিন্তু জল বেরোবে, সেই জলটাও ফেলে দেবো। তো এখন আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। আর তারপরে কিন্তু আবারও আমি আধ ঘন্টা পর চলে এসেছি। এবার দেখো কিছুটা জল আমি ফেলেও দিয়েছি। এই লেগ পিসগুলো এরকম রয়েছে, এর থেকে এবার জলগুলোকে ফেলে দিতে হবে, যে জলটা বেরিয়ে গেছে গেছে, তাহলে পরে কিন্তু এই টেস্টটা কিন্তু অনেক ভালো হবে। এইবারে আমি প্রত্যেকটা লেগ পিসকে একটু কেটে নেব। কাটার সময় একটা ট্রিক্স তোমাদের বলে দিচ্ছি। লেগ পিসগুলো কাটার সময় এই যে মাঝখানে দেখতে পাচ্ছ সাদা মোটা থিক টাইপের যে অংশটা আছে, এটা ছুরি দিয়ে দিয়ে আস্তে আস্তে কাটতে হবে। তো কাটা কিন্তু এক চান্সে হবে না, আস্তে আস্তে এইভাবে ঘষে ঘষে কাটতে হবে। দেখতে পাচ্ছ কাটা হয়ে গেছে। তো এরকম একটা এই জায়গাটা কিন্তু কেটে ফেলার পর ভালো করে এরকমভাবে গোটা লেগ পিসগুলোকে এইভাবে চিট দিয়ে দিয়ে কেটে দিতে হবে, তাহলে ভেতরে মশলা ঢুকবে আর খেতেও কিন্তু অনেক মজার হয়। এইভাবে আমি কেটে নিচ্ছি, প্রত্যেকটা লেগ পিসই কিন্তু এইভাবে প্রথমে কেটে নেব। তো দেখিয়ে দিলাম, বেশ যতটা পারবে তোমরা চাও বেশ অনেকটা করে কেটে নেবে, একদম ভেতর হাড় পর্যন্ত ঠিক করে আমি কেটে নিয়েছি। তো সমস্ত লেগ পিসগুলো কেটে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। ঝাল তোমরা যেরকম খাবে সেরকমই লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবে। আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ। গোলমরিচ আর শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আমি দিয়ে দিলাম আদা বাটা হাফ চামচ পরিমাণের, আর দিয়ে দিলাম রসুন বাটা। আর আমি দিয়ে দিচ্ছি এখানে সয়া সস। সয়া সসটা এখানে আমি 1 চামচ দিলাম, বড় চামচের 1 চামচ। এবারে আমি দিয়ে দেবো কালারটা আনার জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটাও দিয়ে দিলাম 1 চামচ পরিমাণের। আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে পরে কিন্তু এর টেস্টটা অনেকটাই ভালো লাগে। এবার সমস্ত উপকরণ দিয়ে লেগ পিসগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। মাখানোটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। মাখানোর সময় মশলাগুলো যাতে চিড়ে চিড়ে দিয়েছি যে জায়গাগুলো, সেগুলোতে যাতে ঢোকে সেই দিকটা খেয়াল রেখে কিন্তু মাখিয়ে নিতে হবে, তাহলে ভেতরে মশলা ঢুকবে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। এ দেখতেই পাচ্ছ হাত দিয়ে আমি দুটো হাত লাগিয়ে দিয়েছি। দুটো হাত দিয়ে এইভাবে কাটার মধ্যে মশলাগুলো যাতে ঢুকে যায় সেই মতন করে আমি সমস্ত লেগ পিসগুলোতে মশলাগুলো ভালো করে মাখিয়ে নিলাম। তো এমন কিছু আমি মশলা এখানে ব্যবহার করিনি, অল্প উপকরণ মশলা দিয়েছি, দিয়ে সব লেগ পিসগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই অল্প পরিমাণে মশলাতেই কিন্তু ভালো করে লেগ পিসগুলোকে মাখিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ দুই হাত দিয়ে আমি ভালো করে যে কেটে কেটে দিয়েছি সেই সব জায়গাগুলোতে যাতে মশলাটা ঢুকে যায় সেরকম মতন করে দুই হাত দিয়ে ভালো করে দিলে পরে খেতে কিন্তু অনেক টেস্টি হবে। এটা যখন তৈরি হয়ে যাবে তখন দেখবে এর টেস্টটা কতটা বেড়ে যাবে। তো দেখতে পাচ্ছ এইভাবে আমি সমস্ত লেগ পিসগুলোকে মশলা মাখিয়ে নিলাম।
এরপরে এই লেগ পিসগুলো আমি রেখে দেবো, আবার ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য। বাজার থেকে chicken আনার সময় আমি বলেই দিই লেগ পিসগুলো যেন কেটে না নিয়ে আসে, গোটা গোটা লেগ পিস থাকবে, তাতে কিন্তু এই রেসিপিটা বানানোর জন্য। তো এর আগেও আমাদের বাড়িতে এই chicken নিয়ে আসার পর আমি এই লেগ পিসগুলোকে আগেই আমি ভালো করে ধুয়ে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম। তো ফ্রিজের মধ্যে এটা ডিপ ফ্রিজে রাখতে হয়েছিল, তো সেটা আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। এবার দেখতে পাচ্ছ সমস্ত লেগ পিসগুলো মশলা মাখানো একদম কমপ্লিট হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। এদিকে আর একটা কাজ আছে, সেই কাজটা এবার সেরে নেব। এবার তার জন্য একটা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার 2 চামচ, আর নিয়ে নেব সাদা ময়দাও 2 চামচ। এই 2 চামচ 2 চামচ করে নিলাম। যদি তোমাদের বেশি লেগ পিস থাকে তাহলে আরেকটু বাড়িয়ে নিতে পারো। আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। এবারে এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি এইভাবে শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়দা আর কর্নফ্লাওয়ারের সাথে আর কোনো মশলা আমি অ্যাড করিনি। নুন আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটা দিয়েছি কালার আনার জন্য। এগুলোকেও মিক্সড করে আলাদা করে সরিয়ে রাখলাম। এবারে আমি যে চিকেনের লেগ পিসগুলো আমি রেখে দিয়েছিলাম আধ ঘন্টার জন্য, সেগুলো এবার নিয়ে এসেছি। তবে এটা রুম টেম্পারেচারে ছিল, বাইরে ছিল, ফ্রিজে রাখিনি। তো এই লেগ পিসগুলোকে দেখো কতটা বেশ ইয়ে হয়ে গেছে, বেশ শুকনো শুকনো রয়েছে, এর থেকে আর কোনো জল সেরকম বেরোয়নি। এবার এই এক একটা লেগ পিসগুলোকে এবার এই ময়দার কর্নফ্লাওয়ারের যে ডাস্টটা রয়েছে খুব ভালো করে মাখাতে হবে। এমন করে মাখাতে হবে যাতে ভেতরে যেন এই ময়দার লেয়ারটা কিন্তু থাকে। মানে যে কেটে কেটে দিয়েছি তার ভেতরেও কিন্তু আস্তে আস্তে করে হাতে করে করে এইভাবে কাটার ভেতরে আস্তে আস্তে এইভাবে ঢুকিয়ে দিতে হবে। আমি প্রথমে চেপে চেপে যতটা অ্যাবজর্ব করে নেয় এই পাউডারটা ততটা আমি এইভাবে মুঠো মুঠো করে ধরে ধরে মাখিয়ে নিলাম। তারপরে এবার আমি যে অংশগুলো আর কি ছেড়ে ছেড়ে আছে, কাটা কাটা আছে, তার মধ্যেও মাখিয়ে নিয়েছি। এই মতনভাবে মাখিয়ে নেওয়ার পর একটু ঝেড়ে নিলাম, দেখতে পাচ্ছ ভালো মতন কোট হয়ে গেছে ময়দার কর্নফ্লাওয়ারের ডাস্টটা। এবার আমি প্লেটে তুলে রাখলাম। এই রকম করেই সমস্ত লেগ পিসগুলোকে আমি এই ময়দার আর কর্নফ্লাওয়ারের যে পাউডারটা রয়েছে তার মধ্যে ভালো করে কোট করে নেব। এভাবে কোট করে আমি মিনিট 5 পর্যন্ত রেখে দেবো, কারণ এটা মাখাতে মাখাতে মিনিট 5 হয়েই যাবে। তো এইভাবে আস্তে আস্তে সব লেগ পিসগুলোকে ময়দার কর্নফ্লাওয়ারটা মাখিয়ে নিচ্ছি। লেগ পিসগুলোতে যখন ময়দা কর্নফ্লাওয়ারের এই কোটটা করা হবে তখন মাথায় রাখতে হবে এর মধ্যে যেন কোনো জল না থাকে। মানে এর ভেতর থেকে যদি জল বেরিয়ে থাকে লেগ পিসগুলো থেকে তাহলে সেগুলো কিন্তু একটু মুছে নিতে হবে, তাহলে পরে কিন্তু বেশ ভালো আসবে। মানে ভেতরে যদি জল থেকে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু ময়দা আর কর্নফ্লাওয়ারের এই গুঁড়োটা বেশি লেগে যায়, আর সেই ক্ষেত্রে সেই জায়গাটা একটু কড়কড়ে হয়ে যায়। যখন এটা রেডি হয়ে যাবে তখন কিন্তু কড়কড়ে টাইপের হয়ে যাবে। সমস্ত লেগ পিসগুলো দেখো কোট করে নেওয়া আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি নেক্সট স্টেপে চলে যাচ্ছি। নেক্সট স্টেপে একটা বাটিতে দুটো ডিম নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে নুন। তারপরে এই ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়ার পর এবারে যে লেগ পিসগুলো আমি কোট করে রেখেছি সেই লেগ পিসগুলো এই ডিমের গোলাতে ভালো করে ডুবিয়ে নেব।
ভালো করে ডুবিয়ে নিলাম এইভাবে। তারপরে এবার এটাকে ডিমের গোলা থেকে একটু ঝরিয়ে নিয়ে আবারও আমি সাদা ময়দা আর কর্নফ্লাওয়ার মিশিয়ে রেখেছিলাম, তার মধ্যে আবার কিন্তু কোট করে নেব। সেই জন্য এই সাদা ময়দা কর্নফ্লাওয়ার যখন তোমরা একসাথে মিশিয়ে নেবে সেটা কিন্তু একটু বেশি কোয়ান্টিটির মিশিয়ে নিতে হবে, তো তাহলে ভালো হয় লাগানোর জন্য, বেশ ভালো হবে আর হাতেও লাগবে না। এইভাবে ভালো করে কোট করে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে যে বেশি যেন এই লেয়ারটা না পড়ে। বেশি যদি লেয়ারটা পড়ে যায় শুকনো শুকনো ভাবটা, তাহলে পরে কিন্তু ওপরটা কীরকম একটা শক্ত শক্ত হয়ে যাবে। ওই জন্য খুব ভালো করে এইভাবে চেপে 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 যে দাগ মানে কাটা অংশগুলো আছে সেগুলোতে ভালো করে ঢুকিয়ে দিয়ে ভালো করে ঝেড়ে নিতে হবে, ময়দাটা যেন এক্সট্রা না লেগে থাকে। সেই এক্সট্রা ময়দা বা এগুলোকে ভালো করে ঝেড়ে নিলে তবেই কিন্তু ভালো হবে। দেখো দেখো আমি এইভাবে লাগিয়ে নিলাম, তারপর খুব ভালো করে ঝেড়ে নিচ্ছি। তো যতটুকুনি টেনে নেওয়া টেনে নেবে, আর এক্সট্রাগুলোকে কিন্তু ঝেড়ে তারপরে আমাকে নেক্সট স্টেপে যেতে হবে। এইভাবে আবারও কিন্তু নেক্সট বারে কোট করে নেব সমস্ত লেগ পিসগুলো। সমস্ত লেগ পিসগুলো সেকেন্ড বার কোট করা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছি, বেশ কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। তো সেই সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পর লেগ পিসগুলোকে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে হাই রেখেছিলাম, তারপরে মিডিয়াম টু লো করে করে আমি এই লেগ পিসগুলোকে ফ্রাই করে নেব। এখানে আমি গ্রাউন্ডনাট অয়েলে এটা রেসিপিটা বানাচ্ছি। তো এবারে এইভাবে খুন্তি দিয়ে দিয়ে এর উপরে অয়েলটাকে ছড়িয়ে দিচ্ছি, তাহলে দেখো ওপরে একটা লেয়ারের মতন হয়ে যাচ্ছে। তারপর উল্টে দেবো, উল্টাতে তাহলে সুবিধে হবে। আস্তে আস্তে এটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেমকে কিন্তু আর এখন একদমই বাড়ানো যাবে না, লো টু মিডিয়াম করে আমি এটাকে ফ্রাই করে নেব। তবে এখন আমি হালকা করে ফ্রাই করে নেব। তো হালকা করে ফ্রাই করে নেওয়ার পর আমি এই লেগ পিসগুলোকে একবার তুলে রাখবো। ঘুরিয়ে ফিরিয়ে উল্টে পাল্টে দিচ্ছি, দেওয়ার পর এগুলোকে ফ্রাই করে নিচ্ছি। তো ফ্রাই করতে একটু টাইম লাগবে, 4-5 মিনিট তো লাগবেই। 4-5 মিনিট ধরে এই লেগ পিসগুলোকে গ্যাসের ফ্লেমকে কমিয়ে কমিয়ে ফ্রাই করে নিতে হবে। তাহলে ওপর থেকে যেমন একটু ভাজা ভাজা হচ্ছে, ভেতরে যে চিকেনটা রয়েছে সেটা কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে। হালকা করে ভেজে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তেল থেকে তেল ঝরিয়ে আস্তে আস্তে একটা একটা করে লেগ পিসগুলো তুলে নেব। তুলে নিয়ে আমি এখন রেখে দিচ্ছি একটা প্লেটে, টিস্যু পেপারের ওপর রেখে দিলাম, তাহলে এক্সট্রা তেলটা অ্যাবজর্ব করে যাবে। এবারে আমি নেক্সট আর সব যেসব লেগ পিসগুলো রয়েছে সেগুলোকে কিন্তু এইভাবে ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমকে কমিয়ে কমিয়ে ভালো করে এগুলোকেও ফ্রাই করে নেব। নেক্সট ব্যাচও আমি এখানে দিয়ে দিলাম। দুটো দুটো করে আমি লেগ পিস আমি ভেজে নিচ্ছি, কারণ আমি অল্প তেলেই করছি রান্নাটা, সেই জন্য অনেকটা তেল আমি এখানে ব্যবহার করছি না। তো এইভাবে উল্টে পাল্টে প্রথম যেমন ভেজেছি ওইভাবে হালকা করে ভেজে নেবো লেগ পিসগুলো। আর এদিকে একটা বাটিতে হোয়াইট অয়েল দিয়ে দিয়েছি অল্প পরিমাণে, আর কুচনো রসুন, মানে রসুন এখানে রয়েছে একটা বড় রসুন ছিল, সবটা কুচিয়ে নিয়েছি, দিয়ে হালকা একটু তেলে নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। এই টমেটো সসটা কিন্তু আমার নিজের বানানো। এই রেসিপি কিন্তু তোমাদের আগে শেয়ার করে দিয়েছি, চাইলে তোমরা দেখে নিতে পারো। এই টমেটো সস এইভাবে তৈরি করলে 1 বছর পর্যন্ত কিন্তু খুব ভালো থাকে, তবে অবশ্যই ফ্রিজে রাখতে হয়। আর দিয়ে দিচ্ছি শেজওয়ান সস। শেজওয়ান সসের পরিমাণটা এখানে নিচ্ছি 2 চামচ পরিমাণে নেব। আর টমেটো সসটা ওখানে 1 কাপ পরিমাণে নিতে হবে, তাহলে পরে কিন্তু ঠিকঠাক কোয়ান্টিটির হবে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। তবে ঝালটা অবশ্য তোমরা যেরকম চাইবে সেরকম কিন্তু দিতে পারো। এরপরে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার, তাতে একটু জল দিয়ে দিলাম, ঠান্ডা জল দিয়ে ভালো করে কর্নফ্লাওয়ারটা গুলে নেব। ভালো করে গুলে নেওয়ার পর এই কর্নফ্লাওয়ারটা আমি এখানে 2 চামচ পরিমাণে নিয়েছি। এবারে এর ভেতরে ঢেলে দিলাম। এবারে অনবরত নাড়তে হবে, নাড়তে নাড়তে কিন্তু ঘন হয়ে যাবে, থিক টাইপের হয়ে যাবে। তো থিক টাইপের হয়ে যাবে বলে একটু একটু করে জলও দিতে হবে। জল দিয়ে দিয়ে এটা কিন্তু খুব ঘন করলেও চলবে না, আবার একদম পাতলা করলেও কিন্তু ভালো লাগবে না। সেই জন্য গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম সিম করে দিয়ে কাজটা করতে হবে। দেখতে পাচ্ছ কালারটা কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে আস্তে আস্তে নাড়তে নাড়তে এরকম ঠিক হয়ে গেছে। তো এই সময় আমাকে দিয়ে দিতে হবে মধু, মানে হানি। তো আমি এখানে 2 চামচ পরিমাণে মধু দিয়ে দিলাম, তাহলে মিষ্টি মিষ্টি একটা ফ্লেভার আসবে। তো মধুটা দিয়ে দেওয়ার পর এবার আমি দেবো তিল, সাদা তিল। আশা করি এটা তোমরা সবাই চেনো। এখানে আমি তিলের পরিমাণটা নিয়েছি 1 চামচ পরিমাণের, আর সেটাকে এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। তো তিলটা দিলে খেতেও যেমন টেস্ট হয়, দেখতেও কিন্তু অনেকটাই ভালো লাগে। তো তিলটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমকে অফ করে দিলাম। এদিকে দেখো আমার ওই যে লেগ পিসগুলো ভেজে রেখেছিলাম, এবার সেকেন্ড বারের জন্য আবার কিন্তু ভেজে নিচ্ছি। অবশ্যই গ্যাসের ফ্লেমটাই কিন্তু একদম হাইতে ভাজবো না, নর্মাল টু লো ফ্লেম করে করেই ভেজে নেব। আর আস্তে আস্তে ভাজতে হবে, আর ওপরটা যাতে ক্রিস্পি হয় সেইভাবে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে এটাকে ভেজে নিতে হবে। যেহেতু আগে থেকে একবার ভাজা রয়েছে, তার মানে চিকেনের প্রিপারেশনটা অনেকটাই সেদ্ধ হয়ে আছে, সেই জন্য এখন ভাজতে কিন্তু অতটা টাইম লাগবে না। মিনিট 2 ধরে ভাজলেই কিন্তু এই লেগ পিসগুলো খুব ভালো মতন ক্রিস্পি হয়ে যাবে। এবারে দেখো লেগ পিসগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার তেল থেকে তেল ঝরিয়ে আমি একটা প্লেটে তুলে নিলাম। আশা করি দেখেই বোঝা যাচ্ছে যে ওপরটা কতটা ক্রিস্পি হয়েছে। তোমাদের সেটাও দেখাবো, ভেতরটা কতটা জুসি আছে, ওপরটা ক্রিস্পি আছে। তো এইভাবে তেল ঝরিয়ে তুলে নিয়ে সমস্ত লেগ পিসগুলো এইভাবে আবারও ফ্রাই করে নেব। এবারে এই লেগ পিসগুলোকে যে সসটা বানিয়ে রেখেছি সে সসের মধ্যে কিন্তু এইভাবে কোট করে নিতে হবে, তাতেই কিন্তু খাওয়ার মজা একদম বেড়েও যাবে। দেখতেই পাচ্ছ এই সসটা কিন্তু অসাধারণ লাগে খেতে। তো তোমরা চাইলে একটা বড় জায়গায় নিয়ে নেবে, আমি যেহেতু যে বাটিটাই করেছি সেটাতেই আমি এইভাবে চারিদিকে চামচে করে করে দিয়ে দিচ্ছি, মানে একটা কোট করে এইভাবে দিয়ে দিতে হবে। তারপরে এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার এখান থেকে তুলে আমি একটা প্লেটে রেখে দিচ্ছি। এইভাবেই সমস্ত লেগ পিসগুলোকে এভাবে কোট করে তুলে নেব। চাইলে তোমরা শুকনোও কিন্তু খেতে পারো। এবার একটা প্লেট নিয়ে এসেছি, পরিবেশন করে দিচ্ছি। দেখো এইভাবে যদি শুকনো ফ্রাই কেউ খেতে চাও সেটাও কিন্তু খেতে পারো, সেটাও কিন্তু দারুণ লাগে। আবার যদি এইভাবে কোট করে নাও, এটা কিন্তু দেখতে যতটা ভালো, খেতেও কিন্তু আরও বেশি tasty, juicy juicy, tasty tasty, crispy crispy, অসাধারণ লাগে। আওয়াজটা শুনে বুঝতে পারলে যে কতটা ক্রিস্পি হয়েছে। এবার দেখো কতটা জুসি হয়েছে। আশা করছি তোমাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নেক্সট টাইম চলে আসবো আরও নিত্য নতুন ভিডিওর সাথে। Tata, bye bye.